গুড মর্নিং। ঘড়িতে এখন বাজে ওই সকাল আটটা কি সাড়ে আটটা মতো বাজে, যাই হোক রাইট টাইমটা এই মুহূর্তে মনে পড়ছে না, কিন্তু আটটা থেকে সাড়ে আটটার মধ্যেই হবে। আর সকাল সকাল দেখো ঠাম্মা নাতনির চুল বাঁধতে বসে পড়েছে। তো কালকে নাকি ঠাম্মা চুল বেঁধে দিয়েছে, খুব পছন্দ হয়েছে, ওই জন্য সকালবেলায় উঠে চুলটা এলোমেলো হয়ে গেছে, আবার তুমিই আমাকে সুন্দর করে বেঁধে দাও। তো যাই হোক চুল টুল ভালো করে বেঁধে দিয়ে মা দেখো চাল ভাজা ভাজতে বসে গেছে স্নান টান করে। তো আমার মেয়ের নাকি হঠাৎ করে চাল ভাজা খেতে ইচ্ছা করেছে, তাই ঠাম্মিকে বলেছে ঠাম্মি তুমি আমাকে চাল ভাজা ভেজে দেবে। তো সেই জন্য মা চাল ভাজা ভাজছে। আর এখন ভাজছে হচ্ছে ছোলা। চাল মানে চাল ভাজার সাথে কিন্তু ছোলা থাকলে মানে যখন তুমি ওটা খাবে মুখে পড়লে কিন্তু দারুণ লাগে খেতে। সব থেকে যেটা বেশি আমার কাছে ভালো লাগে সেটা হচ্ছে হলুদ চাল ভাজা, ওটা তো ভীষণই ভালো লাগে। তো মা একবার পিছন ঘুরে দেখে নিল যে আমি ক্যামেরা করছি। তো তারপরে যাই হোক ছোলাগুলো ভাজতে লাগলো। আর এদিকে মানে একটা কাকু এসেছে, তো কাকু অনেক ধরনের অনেক কিছু বিক্রি করছে। তো আমি ভাবলাম যে গ্রামে জানো তো এই জিনিসটা কি মানে খুব কম দামে মানে চাষিরাই আর কি কিংবা চাষিদের থেকে কিনে এরকমভাবে বিক্রি করতে আসে, যেখানে তোমার মুসুরি, কলাই, ছোলা মানে সমস্ত রকমের গোটা যে ডালগুলো হয় সেগুলো থাকে। আর সেগুলো একটু প্রিপারেশান করে নিতে পারলে, যেমন দোকান থেকে কলাইয়ের ডাল কিনলে তুমি মোটামুটি ধরো বারো চোদ্দো টাকা তো শ নেবেই, যাই হোক আমি সঠিক জানি না। আর এই কলাইগুলো যদি বাড়িতে কিনি, কিনে যদি ডাল করি না তাহলে কিন্তু অনেকটা কম দামে হয়ে যায়, মানে আশি টাকা কিলো। তো মাকে বললাম যে মানে কিছু কালো কলাই, কালো কলাই মানে হচ্ছে যেটাকে মেন অ্যাকচুয়ালি কলাই বলে, তো ওটা নিয়েছি কিছুটা, তার সাথে মুসুরি নিয়েছি। সকালে না মুসুরি সিদ্ধ দিয়ে মুড়ি খেতে খুব ভালো লাগে, আর মুসুরটা খাওয়াটাও ভীষণ শরীরের জন্য ভালো, কারণ তোমরা জানো যে মুসুর হচ্ছে প্রচণ্ড পরিমাণে ভিটামিন থাকে। আর এখন যেহেতু আমার প্রেগনেন্সি টাইম চলছে ওই জন্য একটু বেশি পুষ্টিকর খাওয়া দাওয়া আমার জন্য জরুরি। তবুও আমি সেরকমভাবে ঘরের রান্নাবান্না খাবার ছাড়া কিন্তু আর বাইরের কোনো ড্রাই ফ্রুটস বলো, কোনো ফ্রুটস, কোনো কিছুই খাই না। কেন খাই না সেটা নেক্সট কোনো একটা ভ্লগে তোমাদের সাথে শেয়ার করব। তো কলাইগুলো ঢেলে দু একটা কাঠি ছিল সেগুলোকে পরিষ্কার করে এখন থালায় করে ঢেলে মাকে দিলাম যে এগুলো একটু ভেজে ডাল করে দাও আমাকে। মানে ওখানে গেলে না এই গরমের টাইমে ভাজা কলাই হোক কিংবা কাঁচা কলাই হোক ডালটা খেতে ভীষণ ভালো লাগে। মানে যখন খুব গরম পড়ে তখন কাঁচা কলাইয়ের ডালটা ভালো লাগে, আবার যখন মানে ভাজা কাঁচা দুটোই ভালো লাগে। আমার কাছে ভাজাটাই বেশি ভালো লাগে, কাঁচাটাও খারাপ লাগে না, কাঁচাটাও ভালো লাগে। তো এদিকে ভাজাভুজি করুক মা, আমি এদিকে স্নান টান কমপ্লিট করে পুজোটা দিয়ে নিই, এখনও পুজো করা হয়নি। তো যাই হোক স্নান টান করে দেখো পুজো দিলাম। আর কেমনভাবে যে ক্যামেরাটা অন করেছি, একটু মাথা চুলকাচ্ছি, চোখে রোদ লাগছে, দাঁত মুখ একদম খিচিয়ে হনুমানের মতো করে। তো ভালো করে একটু তুলসী মন্দিরটা আমাদের খুবই সুন্দর, কিন্তু এখন ওই ধুলো টুলো পড়ে এটা ওটা পড়ে নোংরা হয়ে গেছে। তো ওই ঠাকুরের যে মূর্তিগুলো আছে ওগুলোকে একটু ধুয়ে দিয়ে তারপরে গাছে জল দিই, কারণ প্রত্যেক দিন তুলসী গাছে জল মানে দিয়ে আর কি সূর্যদেবকে প্রণাম করা ভীষণ ভালো। আমার মোবাইলটা দেখলে কেমন ধাই করে পড়ে গেল, এরকমই হয়।
মোবাইলগুলো ধাই ধুই করে পড়েই যায়। তো যাই হোক, ভাজা হয়ে গেল আর কি, আমাদের মুড়ি ছোলা কলাই যা ছিল সমস্ত কিছু ভাজা কমপ্লিট। তো এখন দেখো আমি ভাত বসিয়ে দিয়েছি, আজকে রান্না হবে এখনও পুরোপুরি ঠিকঠাক হয়নি, তবে নালতে শাকটা আজকে হবে, আর তার সাথে ডিমের ঝোল হবে, আর একটা কিছু হবে। তো ডাটার ভাবছি একটা মানে সর্ষে ডাটা করব। তো দেখা যাক কী কদ্দূর রান্না হয়। আর আমি এদিকে রাঁধুনি রান্না করতে বসেছি। আজকে একটু ক্যামেরাটা দূরেই রাখলাম তোমাদেরকে একটু বোঝানোর জন্য, মানে আমাদের যেটা ঘর সেটার থেকে মাঝখানে একটা উঠান, তারপরে হচ্ছে রান্নাঘরটা। তো ওই জন্য বারবার উঠে উঠে আমাদেরকে এদিক থেকে ওদিক, ওদিক থেকে ওদিক, মানে রান্না করার সময় না অনেক হাঁটাচলা করতে হয়। তো এখন গল্প করছি, মানে আমাদের যেহেতু রান্নাঘরটা একদমই রাস্তার ধারে, তো ওই জন্য রাস্তা দিয়ে যেই যায় যার সাথেই দেখা হয় আরে গল্প করতে লেগে গিয়েছি, মানে খুন্তি হাতে নিয়ে গল্প, দেখেছো? মানে মাঝখানে আমার শাশুড়ি বসে আছে, ব্যাপারটা আমি বুঝে উঠতে পারলাম না, মানে গ্রামে গ্রামে ধরো এখন থাকি না, তো গ্রামে কখন কখন কি হয়ে যাচ্ছে সেগুলো আর টের পাই না। তো মাঝখানে আর কি বিয়ের কথাবার্তা চলছিল, একটা ছেলের একবার বিয়ে হয়েছিল, তারপর বউটা চলে গেছে, তারপর আবার বিয়ে করেছিল মাঝে, সেই বউটা চলে গেছে, তারপর আবার একটা বিয়ে করেছে, মানে মাঝখানে তো আর আমি ছিলাম না, তো মাঝের ঘটনাটা যেহেতু জানি না, তো আমি ওই জন্য ব্যাপারটা বুঝতে পারছি না। তারপরে আবার আমার শাশুড়ি ভেঙে চুরে ব্যাপারটা বললো, মানে এরকমই হয় গ্রামে আসলে, কার কি হয়েছে না হয়েছে, কে কেমন আছে, ভালো মন্দ, মানে অ্যাকচুয়ালি এই জীবনটা একদম অন্যরকম, কিভাবে তোমার দিনগুলো সময়গুলো কেটে যাবে তুমি বুঝতেই পারবে না।
আর আমি তো খেলতে যাই, আমার খুব ভালো করে সময় কাটায়। আর যখন আমি বাড়ি চলে যাই তখন আমার ভালো লাগে না একদমই।
হুম, দেখলে আর একজন বলতে যাচ্ছে আমি যখন বাড়ি চলে যাই তখন আমার একদম ভালো লাগে না। দেখতে দেখতে দেখো ভাতটা হয়ে গেছে। তো এবার ভাতটাকে উপর দেবো, এটার জন্য আমার এখন দরকার হচ্ছে ন্যাতার। তো আমি ন্যাতাটা খুঁজে খুঁজে বেড়াচ্ছি, তারপরে দেখলাম না আগে কড়াইটাকে বসিয়ে দিই, যেহেতু কাঠে রান্না হয় কড়াই কিন্তু মাটি দেয়া হয়। তো এখন যখন আমি ভিডিওটা বানাচ্ছি আমার কিন্তু একদমই মাথা থেকে উড়ে গেছে যে না আমি ভিডিওটা করছি। তো যাই হোক চলো রান্নাবান্নাগুলো একটু শেয়ার করি। আর যে চাল ভাজাগুলো মা ভেজেছিল ওগুলো একদম ভালো করে ঝেড়ে ঝুড়ে প্যাকিং করে রেখে দিয়েছে, কারণ আজকেই হচ্ছে আমার শ্বশুরবাড়িতে লাস্ট ব্লগ, কালকে আমাকে চলে যেতে হবে, পরশু দিন তিথার রেজাল্ট আউট হবে। আর এই যাওয়ার কথা শুনেই তো তিথার গায়ে একশো চার ডিগ্রি জ্বর চলে এসছে, মানে ওর যেতে একদম ইচ্ছা করছে না। আর এদিকে আমার জায়ের ছেলে এখন স্কুলে ভর্তি হয়েছে, ও দেখো স্কুল থেকে চলে এলো। তো ডিম আলু সিদ্ধ করতে দিয়ে দিয়েছি, আজকে ডিম দিয়ে আলু দিয়ে করব ঝোল, আর তার সাথে হবে হচ্ছে একটা ডাঁটার সবজি, মানে সজনের ডাঁটা সর্ষে করব, আর নালতের শাক। চলেই তো যাবো, আর তো ধরো সেইভাবে খাওয়া হবে না, তো নালতের শাক হবে। তিনটে তিনটে ছটা সাতটা ডিম রান্না হয়েছে, মানে টোটালে আটটা, একটা সিদ্ধ রেখেছি। তো জায়ের ছেলে যেহেতু দুপুরে মানে ও দুপুরে তিধা টিধা সবাই একসাথে যেহেতু খায়, ও আবার ভাজা ডিম খেতে পারে না, তো ওর জন্য ডিমটা সিদ্ধ রেখে দিয়েছি।
আর আজকে এই উনুনটাই কেন রান্না করছি বলি, এই উনুনটাই রান্না করতে গেলে না একটু জ্বালানিটা বেশি লাগে। আর যেহেতু সকালে মুড়ি ভাজা হয়েছে, মুড়ি ভাজা কিন্তু ওই উনুনে হবে না, বড় উনুনে বেশি জাল লাগবে, কারণ বেশি পরিমাণে না তাতলে রান্না হবে না। আর এই উনুনটা যেহেতু ধরানোই ছিল, একদম আগুন তেতেই ছিল, তো ওই জন্য এটাতেই রান্না চাপিয়ে দেওয়া হয়েছে। যেহেতু মানে পাশের উনুন, মানে দুটো উনুনের পার্থক্য একটাই যে রান্নাবান্নার ক্ষেত্রে ওই উনুনে খুব কম ঘুঁটোতে আর কি রান্নাবান্না হয়ে যায়, আর এই উনুনটা পুরো উল্টো, এই উনুনে বেশি লাগে, ওই জন্য রান্নাবান্নার ক্ষেত্রে ওই উনুনটা ব্যবহার করা হয়, কিন্তু মুড়ি টুড়ি ভাজা হলে তখন এই উনুনটা ব্যবহার করা হয়। আগে আমাদের ভিতরেও একটা উনুন ছিল যখন মুড়ি ভাজা হতো, মানে এই ভিতর দিকটাতে, তো সেই উনুনটা এখন আর নেই, সেই উনুনটা এখন ভেঙে ফেলা হয়েছে, কারণ এখন তো আর মুড়ি ভাজাটা বাড়িতে হয় না। মানে চালটা মুড়ি, ধান থেকে চালটা বানানো হয়, তারপরে সেই চালটাকে ধুয়ে প্রিপারেশান করে দিয়ে আসা হয়, ওরা ভেজে দেয়। তো সেটা,
আর তোমরা পারলে ওই দুটোর মধ্যে একটাতে ভাত একটাতে তরকারিও করতে পারো।
আর এটা হচ্ছে একটা কাঠি, যেটা ছাড়া রান্না করা অসম্ভব, মানে বারবার এই কাঠিটা দিয়ে আর কি খুঁচিয়ে খুঁচিয়ে দিতে হয়। তো রান্না বান্না কমপ্লিট করে সমস্ত ফ্যানের ডেস্কি ডেস্কি যা ছিল সেগুলো তো ডিমের ঝোলটা ফুটতে ফুটতেই আর কি মেজে নিয়েছিলাম। আর এখন দেখতে পাচ্ছ কড়াইটা, তো এই কড়াইগুলো না এখানে মানে আমরা মানে আমার শ্বশুর বাড়িতে মানে আমি প্রত্যেককেই দেখেছি এখানকার মানুষেরা কাঠে রান্না করলেও কড়াই কিন্তু কারোর তুমি কালো পাবে না, একদম চকচকে ঝকঝকে কড়াই। সেটার জন্য কিন্তু এনারা অনেকটা পরিশ্রমও করে। তো দেখতেই পাচ্ছ কড়াইটা ঠিক আমি কতটা গায়ের জোর দিয়ে মানে আর কি মাজছি। তো মানে কড়াই অনেক দিন হলো তো পোড়া কালি টালি মাজা হয় না, কারণ বহরমপুরে তো ধরো গ্যাসেই রান্না হয়। ওই জন্য প্রথম দিকে যখন আসলাম না তখন মনে হতো ইস আমার হাতটা কালি হয়ে গেল, আমার নখটা কালো হয়ে গেল, কিন্তু এখন আর মনে হয় না জানো। আর কি সত্যি কথা বলে আমি রান্না করে শাশুড়ির জন্য কড়াইটা ফেলে রেখে দেবো এরকম মানে অকৃতজ্ঞের কাজও আমি করতে পারবো না, কারণ একটা মানুষ সে মাজবে কড়াইটা আর আমি মানে রান্না করে কড়াইটাকে ফেলে রেখে দেবো তার জন্য, তার অপেক্ষায়, এটাও তো কেমন নিজের একটা লজ্জা লাগে বলো।
জোর লাগা কে হুইয়া।
তো চলো আজকে দেখাই তোমাদেরকে কি কি রান্না হয়েছে। তো মা সব থালা টালা সব রেডি করছে আর কি, ভাত বাড়বে বলে। আর হচ্ছে ডিমের ঝোল, এই যে নালতে শাক আর ডাঁটা সর্ষে।
লালতে শাক, আলাদা একটা সিদ্ধ ডিম আছে।
তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই। তো দেখো খাওয়া দাওয়া হয়ে গেল। আর এইটা হচ্ছে আমাদের সব থেকে ভালো গরু, এটা কিন্তু একদম দুষ্টু না। আর সাইডের একটা ছোট্ট গরু আছে, ও যে কি পরিমাণ দুষ্টু ভাবতে পারবে না। ওর আয়ু আর বেশি দিন নেই, কারণ বাড়িতে ভীষণ বদমাইশি করে, বারবার খুঁটি ছিঁড়ে চলে যায়। তো বাবা না থাকলে ওকে তোলানো কিংবা গোয়ালে ঢোকানো এগুলো খুব মুশকিল হয়ে যায়। তার জন্য এই গরুটার বেবি হবে আর মাত্র কয়েকদিন পরে। তো এই গরুটার বেবি হলে তখন ওই গরুটাকে বিক্রি করে দেবে। আর এই কুকুরগুলোর ভিডিও আমি মাঝে মধ্যেই দেখি যে একটা ইঞ্জেকশান দিলে নাকি এরা ভালো হয়ে যাবে, কিন্তু সত্যি কথা বলতে আমার অত ক্ষমতাও নেই, আর যদি ইঞ্জেকশানটা দিলে কামড়ে দেয়।
এটা আমার দিকে তাকা, আমাকে যেন ডাকতে না হয়, চলে আয়।
না, ভোর নেই, দুপুরবেলায় ভাত খেয়ে কেউ ঘুমায় মানে রোদে রোদে বেড়ায় না। বিকালবেলায় চারটের সময় উঠবা দিয়ে বেড়াবা। আসো, চলে আসো। একটু ঘুরতে হবে না, কুকুর ভরা আছে, থাক, কুকুর অক্ষয় কাকা এসে ভাত দেবে। চলে আয়, চলে আয়। এক খাখা রোদ একদম। চলে আয়, চলে আয়, চলে আয়।
দুপুরে তো যাই হোক একটু ঘুমিয়েছিল, আর এখন সন্ধ্যা সন্ধ্যা লাগবে। আমার শাশুড়ি মা এখন খুঁজতে বেরিয়েছে নাতনিকে সন্ধে দেবে বলে, আর আমিও পিছন পিছন আর কি ওনার বেরিয়েছি খুঁজতে। তো যাই হোক, সন্ধ্যাবেলাতে তো সন্ধ্যা দেওয়ার আগে ভাই বোনের মধ্যে একটা ভীষণ যুদ্ধ, মানে ভীষণ লড়াই লেগে গেছিলো। একটা ভীষণ লাঠি নিয়ে আর কি মারপিট ঝগড়া ঝামেলা হয়ে গেল। বাচ্চাদের মধ্যে এটাই হয়, মানে এই ঝগড়া তো এই ঝামেলা। ও বললো তুইও আমার সাথে কথা বলবি না, ও বললো তুইও আমার সাথে কথা বলবি না। তো জানি না এটা কতক্ষণ মানে ঝামেলাটা আর কি স্থায়ী থাকবে। আমার তো মনে হয় না যে তিরিশ মিনিটও থাকবে, মানে দশ পনেরো মিনিট পরে ও ভুলে যাবে, ও ভুলে যাবে, তারপরে ও চলে আসবে, ও চলে আসবে। তো যাই হোক, আমি তো আর থাকবো না, কালকে চলে যাব। তো সেই জন্যই ভাবলাম আর কি চলো গোছ গাছগুলো শুরু করে দিই। তো ওই যে বললাম যে ঝগড়া, এই ঝগড়া হলো দশ পনেরো মিনিট আগে। তারপরে এই দেখো, তো ঠাম্মাকে বলেছিল রুটি খাবো, তারপরে ঝগড়ার পরে না খাইনি রাগ করে। তো মা আবার রুটি গুড় শশা নিয়ে এসেছে তো খাবার নিয়ে। তো এখন দেখো আর কোনো ব্যাপার নেই যে এই যে দশ মিনিট আগে এত মারামারি করেছে, কারোর কিচ্ছু মনে নেই, মানে দুজন দুজনকে ছাড়া থাকতেও পারবে না, আবার মারামারি না করেও থাকতে পারবে না। সত্যি কথা বলতে ভাই বোনের সম্পর্ক মানেই হয়তো এরকম। তো নিচ থেকে ঠাম্মা তুমি চলো টিভি দেখবা, তুমি চলো টিভি দেখবা। তো মা বলে গেলেই আমি গেলেই হিন্দি বই চালিয়ে দিবি, দিয়ে তোরা বুঝতে পারিস, আমি তো হিন্দি কিছুই বুঝতে পারি না, যদি হিন্দি বই হয় তাহলে আর আমি দেখবো না। তো বলেছে না আজকে আর হিন্দি বই দেবো না, আজকে বাংলা বইই দেবো যাতে তুমি বুঝতে পারো। তো মা বলেছে যে ঠিক আছে, যদি হিন্দি বই চালিয়ে দিস তাহলে কিন্তু আমি আজকে চলে আসবো, আমি আর থাকবো না। তো যাই হোক সেই মতো একটা বাংলা বই চালালো। তো প্রথমে চালিয়েছিল একটা হচ্ছে কি বলবো আর কি, চিতা চালিয়েছিল। তো চিতাটা দেখে ঠিকঠাকভাবে শান্তি হলো না বলে ওয়ান্টেড। তারপরে মা যে শসাটা কিনে মানে কেটে এনেছিল সেটার ভিতরটা পুরো পোকা, তো দেখতে পাইনি, ছাড়িয়ে কেটে নিয়ে চলে এসেছিলো। সেটা কামড় দিয়েই তিথা দেখতে পায় পোকা। তারপরে আমি বলছি ফেলে দাও, দেখোনি হয়তো, তো খেয়াল করেনি, অতটা বুঝতে পারেনি। তো সেই জন্য আর কি মানে ভীষণ পোকা ছিল শসাটা, আমারও দেখে খুবই ঘৃণা লেগে গিয়েছে। তারপরে মা বলছে আমি তো আর দেখিনি, দেখে বুঝতেও পারিনি। তো আমি বলছি ও দেখেনি তাই আমি আর সেইভাবে বললাম না, কারণ আরও ঘৃণা করবে, অক অক করবে, বমি করে দেবে। তো যাই হোক কুলকুচি করে মুখটা ধুয়ে আসলো নিচ থেকে। আর এখানে আগে যেমন ছিল আর কি। তোমাদের সঙ্গে আমি একটুখানি গল্প করি আজকে, পুরোনো দিনের কিছু গল্প শেয়ার করি। তো আগে কি হতো বলো তো, ঘরটাকে সুন্দর করে গুছিয়ে টুছিয়ে রাখতাম। যখন ছেলেপিলে বদমাইশি করতো, এই চাদর মাদর ওরপার করে দে, এই দুষ্টুমি করবি না, বদমাইশি করবি না, চুপ করে বসে খেলা করবি, নোংরা করবি না। কিন্তু এখন এসে সত্যি কথা বলতে ওদের আর কিছু বলি না জানো, ওদের যা ইচ্ছা তোরা তাই কর, কারণ আমিও দুদিনের অতিথি, তোরাও দুদিনের অতিথি। তো একটু ভালো করে আনন্দ মজা ওরা করুক। আমার মনে হয় যে সব সময় তো আর এরকমভাবে আনন্দটা করতে পারবে না, তো ওই জন্য ওদেরকে একটু ছেড়ে দেওয়া ভালো। তো আজকে যেহেতু বাংলা বই দিয়েছে, একটু কেটে দিচ্ছে যেটুকুনি হয়ে গেছে। তো মাও খুব মন দিয়ে দেখছে, বাংলা বই দেখতে ভীষণ ভালোবাসে। আমিও এদিকে ব্যাগট্যাগ গুছিয়ে নিচ্ছি, যাই হোক কালকে চলে যাব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নেক্সট একটা ভিডিওতে দেখা হবে।